আরামবাগের ডোঙ্গল টাইগার ক্লাবের উদ্যোগে স্বর্গীয় চিকিৎসক নিমাই কুণ্ডুর স্মৃতির উদ্দেশ্যে বৃহস্পতিবার ৮ দলীয় দিবারাত্রি ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়। জানা গেছে, জয়ী টিম নগদ ১ লক্ষ টাকা ও ৩ গ্রাম সোনার একটি আংটি পাবে। অন্যদিকে বিজয়ী টিম ৯০,০০০ টাকা পুরস্কার পাবে। এদিন এখানে উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, ডক্টর কৌশিক কুণ্ডু, তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন নন্দী, আরামবাগ পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ শ্যামল মিশ্র, আরামবাগ ব্লক তৃণমূল সভাপতি শম্ভুনাথ বেড়া, সালেপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান সঞ্জিত অধিকারী, কিশোরপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান সন্দীপ বর, সালেপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তথা ক্লাবের ক্যাশিয়ার উত্তম বেড়া, স্থানীয় তৃণমূল নেতা বিদ্যুৎ চক্রবর্তী ছাড়াও অন্যান্য বিশিষ্টজনেরা।
সুন্দর।
না, খেলাটা মোড় নিয়েছে, যেটা ঝিমে গেল ওই একটা।
শুরু করেছিল কেজিএন, এই মুহূর্তে খেলাটাকে পুরো গ্রিপে নিয়েছে।
সব খেলার সেরা বাঙালি ফুটবল, সেই ফুটবল খেলা আপনারা দেখছেন যে আটদলীয় যে ডোঙ্গল টাইগার ক্লাবের খেলা চলছে। আমরা এসেছিলাম, সে বিবেকানন্দ বলেছিলেন যে খেলাধুলোর কথা, কারণ খেলাধুলো করলে ছেলেদের শরীর ভালো থাকবে, শরীর ভালো থাকবে মন ভালো থাকবে, মন ভালো থাকলে তারা পড়াশোনা ভালো করতে পারবে। সেই জন্যই বলেছিলেন যে খেলাধুলোর কথা। তাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেসব ক্লাবগুলো আমাদের রেজিস্ট্রি ছিল তাদের 5 লক্ষ করে টাকা দিয়েছিল খেলাধুলোর সর্বাঙ্গীন উন্নতির জন্য। তাই আমাদের এখানে উত্তম সকলকে নিয়ে প্রায় 30-40 হাজার লোক এখানে খেলার মাঠে এসছে। দেখছেন সব আমাদের নক্ষত্র আছে, আমাদের বিদ্যুৎ থেকে আমাদের ইয়ে থেকে বাচ্চু থেকে আরম্ভ করে আমাদের উত্তম থেকে আমাদের আবার এ এসছে, সন্দীপ এসছে, শীতল আছে, আমরা সকলে আছি। দেখছেন মঞ্চে সবাই আছে। সবাই মিলে থেকে আমরা সেই উত্তমের ডাকে সাড়া দিয়ে, টাইগার ক্লাবের ডাকে সাড়া দিয়ে আমরাও এসেছি। খেলা সুন্দর হচ্ছে, দর্শকরা খেলাধুলো খুব ভালো হচ্ছে।
বাঙালির আবেগ, বাঙালির ভালোবাসা, বাঙালির প্রিয় খেলা ফুটবল খেলা ডঙ্গল টাইগার ক্লাবের পরিচালনায় আজ অনুষ্ঠিত হচ্ছে। গতকাল ঠিক এইভাবেই দর্শক হয়েছিল। Day night one day cricket প্রতিযোগিতার আয়োজন করা হইয়াছিল, আজ এই ফুটবল খেলার আয়োজন করা হইয়াছে। মানুষের ভালোবাসা নিয়ে, মানুষের আশীর্বাদ নিয়ে, মানুষের পাশে থাকার বার্তা নিয়ে খেলা প্রতি বছর হয়।
কেমন দর্শক আছেন?
দর্শক 40-50 হাজার এবং আপনারা তো দেখতেই পাচ্ছেন যে আর কিছুক্ষণের মধ্যে এই মাঠ কানায় কানায় উপচে যাবে এবং বহু দর্শক বসতে না দেওয়া, মানে বসার পরিবেশ না থাকার জন্য অনেক দর্শক চলেও যায়। তবুও মাঠে আমরা 50,000 দর্শককে রাখার মতো ব্যবস্থা করেছি। আমার নাম উত্তম বেরা, আমি এই ডঙ্গল টাইগার ক্লাবের কোষাধ্যক্ষ।
দেখেছেন, বন্যার সময় নদীর বাঁধ ভাঙে, বিভিন্ন সময় মানুষ অসহায় হয়ে পড়ে। সেই অসহায় যখন হয়ে পড়ে, তখন এই ডঙ্গল টাইগার ক্লাব মাথায় করে এক গোলা জল পেরিয়ে বন্যা ত্রাণে যারা আটকে যায় তাদেরকে উদ্ধার করে। এবং গ্রীষ্মকালীন যখন রক্তের হাহাকার দেখা দেয়, তখন এই ডঙ্গল টাইগার ক্লাব রক্তদান শিবির করে মানুষের পাশে থাকে এবং মানুষকে বিভিন্ন সময় আনন্দ দেওয়ার জন্য, মানুষকে বিভিন্ন সময় আনন্দ দেওয়ার জন্য যে দুদিন ব্যাপী সেই খেলার আয়োজন করে, সেই তারই আজ অন্যতম খেলা, বাঙালির সেরা খেলা ফুটবল খেলা অনুষ্ঠিত হচ্ছে। যে সকল দর্শকগণ বা ফুটবল প্রেমী, ক্রিকেট প্রেমী দর্শক আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, তাদেরকে ডঙ্গল টাইগার ক্লাব নত মস্তককে প্রণাম জানায়, ভালোবাসা জানায়, শুভেচ্ছা জানায়। আগামী দিনে ডঙ্গল টাইগার ক্লাব এইভাবেই আপনাদের পাশে থাকবে, এটা আমরা কথা দিলাম।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।